কি ব্যাপার, চাচি একা ঘরের মধ্যে এইভাবে শুয়ে রয়েছে? না, হবে দেখি কেউ আসেনি। না, দরজাটা লাগাই দিলাম। এখন চাচির কাছে যাই, আমি ইচ্ছা মতো চাচির সাথে খেলা করব। সুন্দর চাচি আমার, আহ মনটা চায় যে তার পা থেকে মাথা পর্যন্ত তারে আদর করি। ওয়াও, এত সুন্দর, আমি আমার জীবনও দেখি নাই। হাত দিব, আহ আস্তে আস্তে হাত দিই, দেখি চাচি আবার জাগলে জাগুক, আবার চেষ্টা করি।
পারভেজ, তুই কে? আমি তোর বিবেক। তুই এটা কি করতেছিস? তোর আপন চাচি, চাচি যেটা মা সেটা কি একটুও বাদলো না? চাচির সাথে এই কাজ করতেছিস? এই নিমক হারাম, তোর কি মনে নেই করেছে? আর আজকে তুই তার বউয়ের সাথে এই কাজ করতেছিস। ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে। এই পৃথিবীর সবচেয়ে খারাপ লোক হলে তুই একটা। আমার অনেক কষ্ট লাগতেছে। কেন তোর
ভাইস্তা, তুমি এখানে? আমি তো মনে নাই, আর তুমি এখানে কি করতেছো?
চাচি,
কি হয়েছে?
আপনি
কি করছো? মাফ করে দেবো, তুমি কইতে আসো।
কি করছি না করছি এটা কম যাব না। চাচা আমার কোলে পিঠে করে মানুষ করছে, আপনিও আমার ছেলের মতো দেখেন। আমি একটা, আমার বিবেক আমার নাড়া দিছে, আপনি আমার মাফ করে দিন। আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে আমার ক্ষমা করে দিন।
আচ্ছা, চিন্তা করিস না, ভুল মানুষ বলতেই হয়, ঠিক আছে? তোমার অজান্তে যদি ঠিক আছে আমি ক্ষমা করে দেব, কিন্তু তুমি এখানে কিসের জন্য আসছো এটা বলো।
না চাচি, তেমন কোনো কিছু না, আর কোনো কিছু লেগে আসিও নাই।
তাই কিসের জন্য?
ওইটা কইতে পারুন না তো, একটা কথা কইতে পারুন, এটা হচ্ছে আপনি কি আমার মন থেকে মাফ করে দিছেন?
হ্যাঁ, মন থেকে মাফ করে দিই।
আর কোনোদিন আমি এই ধরনের কাজ করব না।
এই ধরনের কাজ করবো না মানে কি? কি কাজ করছো?
না চাচি।
ভাইস্তা চলে যেতে আছে, ও কি ভুল করছে?
বুঝলাম না কি ব্যাপার, সে কখন আমাকে বসে রেখে গেছে, সে দুপুরবেলা কত রাত হয়ে গেছে আমাকে রাইখা। এ রাতে আমি কই যাই? আমি তো কোথাও চিনিও না, তাদের ফোনটাও বন্ধ। আমি এখন কি করব, কই যাব? সেই এত কিছু না কিনে দেবে তারা, কই যাব আমি এখন বুঝলাম না।
ম্যাডাম, আপনি বিলটা পে বন্ধ করবো তো?
দেখেন, আমি তো এমনি বিপদে পড়ে গেছি, আমার সাথে যে তিনজন আসছিল তারা তো আমার স্বভাব বন্ধ।
সেই কথা আমাকে শোনাচ্ছেন কেন? আপনি খাওয়া দাওয়া করছেন, তেরোশো টাকা বিল আসছে, আপনি
আমার কাছে তো তেরোশো টাকা তো দূরের কথা, আমি যে এখান থেকে ওই মাথায় ওখানে যে যেটা রিক্সা নিয়ে বসে টাকাটা আমার তো কাছে নাই।
বুঝছি। আর যাক গা, এইসব কথা আমি শুনবো কেন? আর আমাদের রেস্টুরেন্ট বন্ধ হবে, আপনি বিলটা পে করেন।
আর আমি তো বিপদে পড়ে, এখন আমার বিপদের সময় যদি একটু সাহায্য করতেন তাহলে তো ভালোই হতো। এখন দেখেন আমি কই যাবো এই রাতে, আমি তো একটা মেয়ে মানুষ, তাই আমাকে একটু হেল্প করেন না এখন।
হেল্প? আমার কাছে তো অত টাকা নাই, আমি কেমনে পে করব? কিন্তু যেমন আমাদের এই রেস্টুরেন্টে যে ক্লিনার, মানে যে সাফ করে তাকে বলে ক্লিনার, তো সে তার কাছে যেতে পারে।
হ্যাঁ, তা তার কাছে
আর রাস্তাটা খুঁজতেছেন, এই যে বামে যা ডাইনে, আমি নিয়ে যাব।
চিনবো না। হুম,
আচ্ছা ঠিক আছে, চলেন এদিক দিয়ে।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
আর যান না।
থাম, একটু একটু ধৈর্য ধর। এই যে ছাব্বিশ বালতি পানি ঢাললাম তোর মাথার উপরে, তাও কি তোর ধৈর্য হইতেছে না? আর তুই আমাকে এত যন্ত্রণা দেশকে, হ্যাঁ? তুই কি একটু ধৈর্য ধরে হারস না? আরে থাম থাম, সবুরে নিয়ে আয়া পড়বো, তখনই তুই খাওন পাবি।
মানুষ না কি রে রে বাবা রে, এত বড় জিনিস। এই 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 দিছেন আমারে
ও হ্যাঁ, থাপড়া থাপড়ি করতেছে কে?
থাবড়া থারিম করুম না, ওটা জিনিস না আর কিছু। আমার তো প্রায় তাল
টিহা দরকার ছিল না, যাও যাও,
আমার না দশ হাজার টাকাই দরকার আছিল, তাই বলে আপনি এমন জিনিসের কাছে এনে দিবেন, মনে হয় ঘোড়ার জিনিস লাগাই লইছে।
আবার দাঁড়ায় থাকে, যাও।
এগুলি কারে কইলো, কারে কইতেছে?
হ্যাঁ, আহা না, কারে কইতেছে না তুমি এরকম
কোনো ভেজাল নেই।
দূর ভেজাল বুকে, একবার সাফ সাফ clear. No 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 no.
এই যে চাচা, চাচা,
পানি ঢালতেছি বাবা।
হ্যাঁ পানি ঢালতেছ?
ওকে না, হ্যাঁ তুমি এসো।
একটা রে, নতুন একটা রে।
কি নতুন একটা বুঝলাম
না মানে নতুন।
এইটাই নাকি? এইটাই।
তুমি দূর আসার সময় তো মোটার লাগাল দেখা হয়েছিল, কি করছো তুমি?
ওর কত কষ্ট, পরে তো মোটা মানুষ না, জায়গা ঠিক না, কন দিয়ে গেছে, ও তো খালি ব্যথাই পাইছে।
ঠিক আছে না, সব দিক দিয়ে পারফেক্ট, আগেরটাতে ভালো আছি।
এইটা ঠিক আছে,
কিছু বুঝতে পারতেছি না, আপনারা এগুলি কি বলতেছেন
আহা টেয়া শোধ করবো না, টেয়া শোধ করলে চলা লাগবো না, না চললে কি হইব?
আমি বুঝাইতেছি।
বুঝান।
তুমি যে হোটেলে ঋণদার হইছো,
হোটেলে দাঁড়ায়নি তো, হোটেলে খাইছি।
রেস্টুরেন্টে খাইছো না, তো ওটা কি হোটেলই তো বলে, আমি তো হোটেলই বলি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
জাগা খাইছো, এটা টাকা তো আর দিতে পারলা।
আহা চাচা, হের কাছে টাকা কে? টাকা তো আমার কাছে, আমার কাছে দিবে
ও আর ঠিক আছে না, ওই একই কথা হইল।
বিল।
আচ্ছা।
আচ্ছা এই যে এই যে এই জায়গায় বসেন, মেহমান।
আরে বসবে কি, তুই যা, তোর মতো তুই যা, আমি মানিয়ে নেবো।
হ্যাঁ চাচা যেটা।
হ্যাঁ হ্যাঁ,
কি বুঝলাম না, বিকাশ নাম্বার না এখানে আমার ভালো লাগছে না, আমি জায়গা,
এক কাজ করো, এখানে আসো। হ্যাঁ আপত্তি নাই, ওই যে রেস্টুরেন্টে যা খাইছো সেই বিলটা পে করেছে, চলে যাও গা।
আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আমি যাবো, এতগুলো টাকা দেবো, এটা আমার লাভ কি? এই যে পকেট বোঝাই টাকা দেখো। হুম, তাহলে এনজয় করবো, আনন্দ করবো। এই যে এতক্ষণ পরে পানি ঢাললাম না, এইটা ভিতরে যাবে
আস্তে আস্তে আস্তে।
পারো। তোমার একটু কষ্ট হয়েছে, হ্যাঁ তুমি যাও, এক কাজ করো, ওই গেটের পাশেই না।
এত রাতে কই যাবো? এবার বুঝতে পারছি, ওই মেয়েটা যে আমার কাছ থেকে গেল, ওই যে করলো এত বড় বার বলছি, আমার মাথায় একটু গেল নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যে আবার বিছানায় শুয়ে থাকো, আর একবার হবে, যাও।
আহ।